মঙ্গলবার সকালে ইংরেজবাজার ব্লকের টাস্কফোর্সের আধিকারিকেরা অভিযান চালায় ইংরেজবাজার কোতোয়ালি এবং নিমাইসরা বাজারে। সবজি আনাজপাতি মাছ মাংসের দাম নিয়ন্ত্রণ করতে এই অভিযান। অভিযানে নেমে আধিকারিকেরা সরাসরি কথা বলেন ক্রেতা বিক্রেতাদের সঙ্গে। সবজি আনাজপাতি পাইকারি এবং খুচরো বাজার দর খতিয়ে দেখেন আধিকারিকেরা। এদিন অভিযানের নেতৃত্ব দেন ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, ব্লক পানি সম্পদ দপ্তরের আধিকারিক। আর যাচাই করা হয় বিভিন্ন তথ্য এবং সঠিক দামে জিনিসপত্র বিক্রি করার নির্দেশ দেন তারা।
আমরা আহ, দুটো বাজার ভিজিট করলাম। আমাদের টাস্ক ফোর্স গঠন করা হয়েছে as per instruction of the D M Malda. তো আমরা আহ, আমাদের ব্লক থেকে এসেছি। আমরা এই দুটো বাজারে মোটামুটি যা দেখলাম, আলু আমাদের দুইটো দুটি কোয়ালিটির পাওয়া যায় আলু এখানে, একটা লোকাল আর একটা হচ্ছে জ্যোতি। তো আহ, যেটা লোকাল আলু সেটা পোখরাজ বলা হয়, সেটা পঁচিশ টাকা কিলো মোটামুটি পাওয়া যাচ্ছে। আর জ্যোতিটা তিরিশ টাকা, কোথাও কোথাও বত্রিশ টাকা এইরকম রেটে বিক্রি হচ্ছে, যেটা হওয়া উচিত নয়। আমরা আজকে সবাই আহ, মোটামুটি সবাইকে ওয়ার্ন করে গিয়েছি আর কি, যে আপনারা এ করবেন না, এই- এই দামে বিক্রি করবেন না। আপনারা যে দামে কিনে নিয়ে আসছেন আমাদের আহ, আহ, এ থেকে, হোলসেল রেগুলেটেড মার্কেট থেকে যেখান থেকে কিনে নিয়ে আসছেন, সেখান থেকে আপনাদের যে যে রেটে কিনে নিয়ে আসছেন সেটার একটা রেকর্ড রাখবেন, আপনাদের রসিদ যেন ঠিকঠাক করে থাকে। কোন পয়েন্টে আমাদের এই দামটা বাড়ছে, আলুর দাম এত বেশি হওয়া সম্ভব নয়, হওয়া উচিত নয়। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন যাতে করে এই জিনিসটা না হয়। আমরা সেই মতো করেই দেখছি আমরা কোন পয়েন্টে এই দামটা বাড়ছে সেটা আমরা লোকেট করার চেষ্টা করছি। আপাতত এই রিটেল পয়েন্টে আমাদের যেটা মনে হলো যে এখানে বেশি হচ্ছে, এবার ওরা বলছে যে ওরা ওইখান থেকে বেশি দামে কিনছে, তাহলে সেটা আমাদের ধরতে হবে। সেই মতো করে আমরা বলেছি যে আপনারা রসিদ নিয়ে আসুন। আর আমাদের ডিস্ট্রিক্ট লেভেল একটা মনিটরিং কমিটি আছে, তারাও রেগুলেটেড মার্কেট বা এইসব জিনিসগুলো এ করছেন, ভিজিট করছেন। আমরা মোটামুটি একটা কোঅর্ডিনেট করে নেব, তারপরে আমরা আগামী কয়েকদিনের মধ্যে আশা করছি আমরা বাজার দরটাকে নিয়ন্ত্রণে আনতে পারবো, বিশেষ করে আলু এবং পেঁয়াজের দর।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি ডক্টর এমডি জিয়াউল হাসান, আমি block livestock development officer, English Bazar, Malda.
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের জেলা প্রশাসন ডিএম সাহেবের নির্দেশে আমরা নিমাইসরা, কোতোয়ালি এই দুটো বাজারেই আজকে আমাদের ব্লকের টিম এসে আমরা ভিজিট করলাম। আমাদের বিএলডিও সাহেব আছেন, আমাদের ব্লক থেকে মিঠুনদা, বাবু এনারা এসছেন। অ্যাকচুয়ালি জিনিসপত্রের দামে এমনিতেই তো একটু বাড়তি রয়েছেই, কিন্তু মানুষের অভিযোগ যে এই বাজারগুলোতে একটু বেশি পরিমাণে দাম নেওয়া হচ্ছে। তাই আমরা এখানে দেখতে এসেছিলাম যে যারা বিক্রি করছেন তারা কী রেটে নিয়েছেন এবং তারা মানুষের কাছে কী রেটে বিক্রি করছেন, সেটা যাচাই করার জন্যই আজকে আমরা দুটো বাজার ভিজিট করেছি, যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয়, সাধারণ মানুষ যাতে স্বল্প মূল্যে এই জিনিসপত্রগুলো কিনতে পারে এবং তারা তাদের জীবন যাতে ঠিকঠাকভাবে অতিবাহিত করতে পারে। আমরা মাংসের দোকানগুলোতেও ভিজিট করেছিলাম, সেগুলোতেও যাতে রেট বাড়তি না নেওয়া হয় সেই দিকটা নজর দেওয়ার জন্যই আজকে আমাদের বাজারগুলো ভিজিট করা হয়েছে।